অ্যালোভেরা রসে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই মুখের ত্বকে সেল জেনারেশন বৃদ্ধি করে এবং ডেড স্কিন সেলসগুলো দূর করে ত্বকের জেল্লা বাড়ায়, টান টান ভাব বজায় রাখে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে চোখের তলায় কালো দাগ দূর করতে সাহায্য করে। অ্যান্টিপিগমেন্টেশন গুণ সমৃদ্ধ অ্যালোভেরা ত্বকের কালচে ভাব দূর করে, মেচেতার দাগ সারিয়ে তোলে এবং রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক গুণে ভরপুর অ্যালোভেরা মুখে অতিরিক্ত ব্রণ ও ফুসকুড়ির সমস্যা থেকে মুক্তি দেয়। অ্যালোভেরা রসে থাকা স্যাপোনিন, গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিন এ ওপেন পোর্স বা মুখের গর্ত দূর করে এবং স্কিন রিপেয়ারিং এজেন্ট রূপে কাজ করে ব্রণর দাগ সারিয়ে তোলে। ত্বকে নিয়মিত অ্যালোভেরা রস ব্যবহার করলে হাইপার পিগমেন্টেশনের সমস্যা দূর হয়, যার ফলে ত্বকের উজ্জ্বলতা ও ফর্সা ভাব বৃদ্ধি পায়। জলীয় অংশ, ভিটামিন বি কমপ্লেক্স এবং গুরুত্বপূর্ণ খনিজ মৌলে ভরপুর অ্যালোভেরা ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং বয়সের ছাপ দূর করে। অ্যালোভেরার রস প্রাকৃতিক স্ক্রাবিং এবং ক্লিনিং এজেন্ট রূপে কাজ করে ত্বককে গভীরভাবে পরিষ্কার করে, যার ফলে বিভিন্ন ধরনের ইনফেকশন ও ব্ল্যাকহেডসের সমস্যা দূর হয়। অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিইনফ্লামেটরি উপাদান সমৃদ্ধ অ্যালোভেরা ত্বকের প্রদাহ দূর করে এবং দাদ, হাজা ও চুলকানির মতো সমস্যা থেকে মুক্তি দেয়। তাই বন্ধুগণ, এই অসামান্য উপকারিতাগুলো পাওয়ার জন্য প্রতিদিন সকালে স্নান করার 1 ঘন্টা আগে ত্বকে অ্যালোভেরা রস ব্যবহার করতে পারেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।